নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি চলে এসেছি মিষ্টি রান্নাঘরে নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এক কাপ সুজি দিয়ে দোকানের মতন নরম তুলতুলে রসগোল্লা। ঠিক আছে, ঘরোয়া উপকরণ দিয়ে এখানে আমি সুজি নিয়েছি, এই যে এক কাপ, এখানে দুশো মতন চিনি আছে আর ঘি আছে, বেশি কিছু আমার লাগবে না। এবার চলো রসগোল্লাটা তৈরি করা যাক। গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিয়েছি, বসিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি আস্তে করেছি, করে আমি এই এক কাপ সুজি এর মধ্যে দিয়ে দেব। সুজিটা বেশি লাল করব না, হালকা নাড়বো, হালকা নাড়তে হবে। রসগোল্লাটা এত সুন্দর খেতে হয়, এত নরম তুলতুলে হয়, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে একদম। আর তেমন খরচাও না, ঘরে আমাদের সুজি থাকে, চিনি থাকে, ঘি থাকেই, সেটা দিয়েই নরম তুলতুলে রসগোল্লা। আমি যেমন অল্প সুজি নিয়েছি, মানে অল্প বানাবো। আপনারা যদি চান বেশি বানাতে, বেশি সুজিও নেবেন, চিনির মাপটাও তখন বাড়াতে হবে, সেইভাবে বানাবেন। আমি অল্প বানাবো বলে ছোটো কাপের এক কাপ নিয়েছি সুজি। এবার চলো, আমার সুজিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে চিনি অ্যাড করব। চিনি দিলাম, আমি হালকা চিনি দিলাম, দিয়ে আমি একটুখানি নাড়বো চিনি দিয়ে সুজিটার সাথে। সুজিটা কিন্তু লাল করব না, হালকা নেড়েই আমি জল দিয়ে দেব। যখন জল দেবো আমি গ্যাসের ফ্লেমটা জোরে করবো, নাহলে সুজিটা ডেলা পেকে যাবে। এইভাবে করে করে চিনিটা আমার গলে যাবে আর আমার একটা ডো তৈরি হয়ে যাবে। আমি গ্যাসটাকে জোরে করে দিয়েছি, এবার ডোটা তৈরি করে নেব। এই যে সুজিটা আমি এবার নাড়তে হবে ভালো করে, শুকনো করে একদম একটা ডো তৈরি করে নিতে হবে। দারুণ খেতে লাগে। এবার দেখো বন্ধুরা, আমি বানাচ্ছি, তোমরাও বাড়িতে বানাবে, বাচ্চাদের তো দারুণ লাগবে, বড়দেরও ভালো লাগবে। এটা ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাওয়া যায়। তোমরাও বাড়িতে বানিও, দেখো কেমন হয়, আমাকে কমেন্ট করো। এই যে বন্ধুরা নাড়ছি, গ্যাসের ফ্লেমটা আমি একদম আস্তে করে দিয়েছি, করে নাড়তে হবে, নাহলে সুজি তলায় ধরে যাবে। লাল হয়ে গেলে হবে না, সুজিটা সাদাই থাকবে, লাল হয়ে গেলে হবে না, রসগোল্লা তো সাদা হয়। দেখো এরকমভাবে নাড়তে হবে, কন্টিনিউ নেড়ে যেতে হবে। এই বন্ধুরা আমি নাড়ছি, আমার ডোটা হয়েই এসছে। এবার আমি একটা বোলে নামিয়ে ফেলবো। দেখো এইভাবে নেড়ে যেতে হবে। এই বন্ধুরা আমি ডোটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ডোটা আমি সামান্য দশ মিনিট রেখে ঠান্ডা করব। তো চলো ডোটা ঠান্ডা হোক, তারপর আমি দেখাচ্ছি কি করতে হয়।
বন্ধুরা, ডোটা আমার হালকা ঠান্ডাও হয়ে গেছে, খুব ঠান্ডা করলে হবে না, সুজি শক্ত হয়ে যাবে। এবার এটাকে আমি মেখে নেবো। এটা যে দেখছো আমার হাতে লাগছে, আমি ঘি দিয়ে দিয়ে মেখে নেবো। ঘি দিয়ে মাখলে আমার আর হাতে লাগবে না, ডোটাও খুব সুন্দর হবে। আমি এই যে হাতে ঘি নিয়ে নিলাম, ঘি নিয়ে এবার এরকম করে নিয়ে মাখবো। অতক্ষণ মাখতে হবে, যখন আমার হাতে একদম লাগবে না তখন আমি ভাববো ডোটা আমার ভালো মাখা হয়েছে। আমি একবার ঘি নিয়েছি, এখনও কিন্তু ডোটা আমার হাতে লাগছে। আমি আরেকটু ঘি নেব, ঘি দিয়ে দিয়ে মেখে নেব। এরকমভাবে ভালো করে সফট করে মাখতে হবে। দেখো আমার হাতে আর এতটা লাগছে না, আগে যেমন লাগছিল এখন আর লাগছে না অত। আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট রসগোল্লার আকারে তৈরি করে নেব। দেখো আমার হাতে একটুও লাগছে না, তার মানে এটা আমার মাখাটা হয়ে গেছে। এবার এরকম এরকম আমি ছোট ছোট রসগোল্লার শেপ দেব আস্তে আস্তে। দেখো বন্ধুরা কেমন করে করছি। ঠিক আছে, হয়ে গেল আমার একটা বানানো। এইভাবে আমি প্রতিটা কটা ভালো করে বানিয়ে নেবো রসগোল্লার আকারে। আমার হাতে কিন্তু একদম লাগছে না। খুব ঠান্ডাও পড়েছে আজকে, ভালো ঠান্ডা ছিল, বাইরে বেরিয়েছিলাম দেখলাম ভালো ঠান্ডা আছে, তাই ভাবলাম আজকে একটু রসগোল্লা বানাই, রাতে সবাই খাবে। আমার বাড়ির সবাই মিষ্টি খুব পছন্দও করে, তাই বানাচ্ছি। তোমরাও বাড়িতে বানিও, খুব সুন্দর খেতে লাগে। এরকম একটা একটা করে আমি প্রতিটা এ বানিয়ে নেবো। আমার এক কাপ সুজিতে অনেকগুলো রসগোল্লা হবে। দেখো বন্ধুরা, আমি কতগুলো বানিয়ে নিয়েছি। আমার এক কাপ সুজিতে এগারোখানা রসগোল্লা হয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, দারুণ দেখতে, খেতেও তেমন, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে একদম। এই দেখো এটাও বানিয়ে নিলাম, দারুণ দেখতে লাগছে, দেখো তোমরা। এবার আমি এখানে কড়া চাপ, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসে কড়াইতে সামান্য জল দিয়েছি, আর আমি এই এক কাপ চিনি এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার জলের মাপটা হচ্ছে, আমি সামান্য জল দিয়েছিলাম, নাহলে চিনিটা কালো হয়ে যেত। আর এক কাপ চিনিতে আমি জল দেবো দু কাপ।
এই এক কাপ দিলাম, আর অল্প দেব। দু কাপ না দিলেও হবে, দেড় কাপ দিলেও এনাফ। এবার আমি এখান দিয়ে একটা শিরা তৈরি করবো চিনি। এই যে চিনিটা দিয়ে আমি জল দিয়েছি, ফুটছে, একটা শিরা তৈরি করবো। শিরা তৈরি হচ্ছে, হাত দিলে এরকম হাতটা চিটচিট করবে, তখন বুঝবো আমার শিরাটা তৈরি হয়েছে। এখনও আমার শিরাটা তৈরি হয়নি। এরকমভাবে শিরা তৈরি করে নিতে হবে বন্ধুরা। তো এই যে বন্ধুরা, আমার রসটা তৈরি হয়ে গেছে, হালকা দেখো চিটচিট করছে। এবার আমি হালকা করে মিষ্টিগুলোকে দিয়ে দেবো। মিষ্টি দিয়ে আমি বেশিক্ষণ ফুটো রাখবো না, এরকমভাবে রসগোল্লাগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানের মতন না? সেগুলোকে দিয়ে দেবো। মিষ্টিগুলো আমি প্রথমে একটুখানি গ্যাসের ফ্লেমটা জোরে করে দেবো, তারপর আস্তে করে নাড়বো, রসটা ভেতরে যাবে। আস্তে আমি মাঝে মাঝে এগুলোকে একটুখানি নেড়ে দেবো, নেড়ে দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। দেখো একটাও রসগোল্লা কিন্তু আমার ভেঙে যায়নি বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে, ফেটেও যায়নি ভেঙেও যায়নি। দেখেছো কি কত দারুণ হয়েছে। দেখো রসগুলো এবার ভেতরে ঢুকলে আরও রসগোল্লাগুলো ফুলে যাচ্ছে। এই দেখো কত বড় বড় হয়ে গেছে। তোমরা বাড়িতে করো, কেউ বুঝতেই পারবে না যে এটা সুজির রসগোল্লা, খেতেও দারুণ। এরকম ফুটছে বন্ধুরা, এটা ফুটে গেলে রস ঢুকে যাবে। আমি আধ ঘন্টার এরকম রসের মধ্যেই রেখে দেবো। ঠান্ডা হয়ে যাবার পর রসগোল্লাগুলো আমি রস থেকে তুলবো। মাঝে মাঝে তোমরা একটু নেড়ে দেবে, এই যে এরকম করে নেড়ে দেবে আস্তে করে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে রসগোল্লাগুলো, দেখেছো? দেখো আমি এর মধ্যে ঢেলেছি রসগোল্লাগুলো। এবার আধ ঘন্টা ঠান্ডা হয়ে গেলে সবাই মিলে খাবো। গরম গরম খাওয়া যাবে না, ঠান্ডা হয়ে গেলে রস ঢুকে যাবে, আরও আরও বড় বড় হয়ে যাবে। দেখো কত সুন্দর, কি সফট হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো, একটু ঠান্ডা হোক, তখন রসগুলো ঢুকে যা, কত সফট হয়েছে। দেখো বন্ধুরা রসগোল্লাটা আমার ঠান্ডা হয়ে গেছে। আধ ঘন্টা পরে আমি এসেছি, ঠান্ডা মোটামুটি ভালোই ঠান্ডা হয়ে গেছে। আর একটা আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি কত সফট আর কত সুন্দর হয়েছে। দেখো দেখো বন্ধুরা, আমি একটা কেটে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো কত সফট হয়েছে, দেখো পুরো একদম, দেখো পুরো রসগোল্লা একদম এত সুন্দর নরম, পুরো তুলতুল করছে একদম, ঠিক আছে, একদম তুলতুল করছে, দারুণ হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করো, লাইক করো, তোমরাও বাড়িতে বানিও, আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের ভালোবাসা দিও, বড়দের আশীর্বাদ আমাকে দিও, আমার পাশে থেকো, আমার ভিডিওটা শেয়ার করো। ওকে, টাটা।